আমরা ইসলামপুর মাঝপাড়া ঠান্ডা আস্তানাতে তাজিয়া তৈরি করছি। এই তাজিয়া আমরা প্রতি বছরই করে রাখি, করে থাকি। এই বছরও এই তাজিয়া আমরা বানাচ্ছি। এই তাজিয়া আমরা নিজেই বানাই। আমাদের সব এখানকার ছেলেগুলো আছে। আমাদের এখানে কোনো কারিগরি লাগে না। আমরা পরিশ্রম বন্ধ করি বাইরের, যতটুকু এখানে আমরা পরিশ্রম করে নিজেরাই তাজিয়া বানাই। তাজিয়া তৈরি করতে আনুমানিক ওই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার মতন অ্যামাউন্ট হয়েছে। এই টাকা আমাদের সমস্তই টাকা মাঝপাড়া দশই দেয়, দশ থেকে আমরা কালেকশন করি। হচ্ছে এইবারে আমরা পুরোটাই কাঁচ দিয়ে করেছি, গোল্ডেন কালারের কাঁচ দিয়ে। আর গোল্ডেন কালার আমরা করেছি এই কারণে যে আমাদের যে হোসেন হাসানের মাজার শরীফের কালার যেটা আছে গোল্ডেন কালার, ওই মাজার শরীফের আকৃতি আমরা এই তাজিয়ার কাছে মানে আনতে চেয়েছি আর কি। এই তাজিয়া আমরা প্রায়ই দশ দিন থেকেই করছি, দশ দিন আগে থেকে। আশা করি আজ রাত্রে আমরা পুরো কমপ্লিট করে দেবো। তাজিয়া দেখতে অবশ্যই অনেক দূর থেকে লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর এই তাজিয়া আমাদের আশা করি এবার এক নম্বর হওয়ার চেষ্টা করব। আপনার নাম?